নমস্কার, আমি আপনাদের joydev sastri। মেয়েরা গুণবতী হওয়া সত্ত্বেও যদি তাদের গুণাবলী প্রকাশ করতে না পারে বা সঠিকভাবে সাফল্য অর্জন করতে না পারে, তবে এর পেছনে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু গ্রহের অশুভ প্রভাব থাকতে পারে। এটি মূলত মানসিক অস্থিরতা, আত্মবিশ্বাসের অভাব, প্রতিকূল পরিবেশ এবং কিছু নির্দিষ্ট গ্রহের অবস্থানের কারণে ঘটে। আজ সেই বিষয় নিয়ে আমি ব্যাখ্যা করব। আমি joydev sastri আপনাদের কাছে আপনার সন্তানের গুণ থাকা সত্ত্বেও কেন আপনার সেই সন্তান গুণটা ফুটিয়ে তুলতে পারছে না, প্রধান গ্রহ এবং তাদের কি প্রভাব আছে। যেমন ধরুন চন্দ্র, মুন প্রভাব। চন্দ্র মানে কি? মানসিক শক্তি দেয়, আবেগ দেয় এবং আত্মবিশ্বাস নিয়ন্ত্রণ করে। দুর্বল চন্দ্র মানসিক অস্থিরতা, আবেগ প্রবণতা এবং সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতা সৃষ্টি করে। বুঝতে পারলেন? চন্দ্রর প্রভাব কিন্তু অনেকটাই আপনার সন্তানের জন্য। চন্দ্র যদি আহ শত্রু গ্রহ শনি, রাহু বা কেতুর প্রভাবে থাকে, চন্দ্র অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তাহলেই তো কেল্লা ফতে, তাহলেই তো খুব খারাপ। দোষের ফলে কি হতে পারে জানেন? আত্মবিশ্বাসের অভাব এবং নিজের গুণ প্রকাশ করতে না পারা। তার গুণ আছে, তার ট্যালেন্ট আছে, তার প্রতিভা আছে, কিন্তু ফুটিয়ে তুলতে পারছে না। শুধু এইটাই তার কারণ। অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে যায়। এই সময় বাজে সম্পর্ক চলে আসে এবং অন্য কোনো ছেলে এই সুযোগটা নিয়ে নেয়। সোমবার শিবের পুজো করুন, ওম সোমায় নমঃ এই মন্ত্রটা জপ করুন। সিম্পল মন্ত্র। সোমবার মানে সময়। দুধ, চিনি এবং চাল দান করুন। দুধের তৈরি কোনো জিনিস, চালের তৈরি কোনো জিনিস দান করুন। শুক্র ভেনাস এর প্রভাব কি? শুক্র সৃজনশীলতা, সৃজনশীলতা, সৌন্দর্য এবং গুণ প্রকাশের ক্ষমতার প্রতীক। শুক্র দুর্বল হলে সৃজনশীল গুণাবলীর কাজে লাগানোর সুযোগ কমে যায়। এটা জানেন কি? শুক্র কিন্তু আমাদের জীবনে অনেক বড় ভাইটাল একটা অধ্যায়। শুক্র যদি শনি বা রাহুর প্রভাবে থাকে, শুক্র যদি ষষ্ঠ বা দ্বাদশ ঘরে অবস্থান করে, শুক্র যদি ষষ্ঠ বা দ্বাদশ ঘরে অবস্থান করে, এই যে দোষের ফলটা প্রতিভা থাকা সত্ত্বেও সুযোগের অভাব। অনেক প্রতিভা, অনেক ট্যালেন্ট, অভিনয় পাক্কা, কিন্তু অভিনয় চান্স পাচ্ছে না। ডান্স করছে, ডান্স বাংলা ডান্স থেকে ফিরে আসছে, অনেক ব্যাপার থাকে। সম্পর্ক বা পারিবারিক দায়িত্বের কারণে নিজের গুণ প্রকাশ করতে না পারা। এর প্রতিকার কি করবেন?
সিম্পল একটা প্রতিকার দিন, সিম্পল প্রতিকার। শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন এবং সাদা রঙের পোশাক পরুন। সাদা রঙের পোশাক দানও করতে পারেন। সাদা সুগন্ধি এবং সাদা রঙের মিষ্টি দান করুন। সুগন্ধি মানে কি? কোনো সেন্ট, কোনো আতর দান করুন। সাদা হতে হবে, কোনো কালারফুল নয়। জুপিটারের ভূমিকা কিন্তু অনেকটা, মানে বৃহস্পতির ভূমিকা অনেকটাই। বৃহস্পতি কি দেয়? জ্ঞান, শিক্ষা এবং নীতিবোধের প্রতীক, তাই তো? আমরা জানি বৃহস্পতি গুরু, জ্ঞান, শিক্ষা এবং নীতিবোধ তোমাকে শেখাবে। বৃহস্পতি দুর্বল হলে শিক্ষা এবং জীবনের মূল লক্ষ্য অর্জনের সমস্যা দেখা দেয়, এটা আমরা জানি। এবার কারণটা বলি। বৃহস্পতি যদি শুক্র গ্রহের সঙ্গে যুক্ত হয় বা অশুভ ঘরে অবস্থান করে তাহলে তো খারাপ। এই দোষটা কি হতে পারে জানো? সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতা, সিদ্ধান্ত নিতে পারছো না, কি করবে তুমি, কোনটা করবে, এটা না এটা, এটা না এটা, কনফিউজড। এবং আত্মবিশ্বাসের অভাব, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, আমি কি করতে পারবো। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নিজের গুণ প্রকাশ করতে না পারা। প্রতিকার কি হতে পারে? বৃহস্পতিবার গরুকে গুড় এবং হলুদ দান করুন বা খাওয়ান। বৃহস্পতির মন্ত্র জপ করুন। আগেও বলেছি, ওম বৃহস্পতয়ে নমঃ, বৃহস্পতয়ে নমঃ। রাহু বিভ্রান্তি এবং প্রতারণার প্রতীক। রাহু বিভ্রান্তি ঘটায়, প্রতারণা করায়। এটি সঠিক দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে বিচ্যুত করতে পারে। আমার মনে হচ্ছে এটা হবে, আমাকে ফোর্স করা হবে, না এটা না এটা করো, না এটা না এটা করো, আমার বিভ্রান্তি হচ্ছে, আমি ওটাই করলাম, খারাপটাই চুজ করলাম। রাহু যদি প্রথম, চতুর্থ বা দশম ঘরে অবস্থান করে, ভালো করে মতো, রাহু যদি প্রথম, চতুর্থ ও দশম ঘরে অবস্থান করে, বিভ্রান্তি, অপ্রয়োজনীয় কাজের প্রতি আকর্ষণ, যেটা আমার দরকার নয় সেটা করছি, নিজের গুণকে কাজে লাগানোর সুযোগের অভাব। আমার গুণ আছে, আমার ট্যালেন্ট আছে, আমার প্রতিভা আছে, ফোটাতে পারছি না, পারছি না ফোটাতে। কেন পারছি না? এই গ্রহের জন্য। আর আপনি আপনার সন্তানকে বকছেন, বকবেন না। শনিবার কালো তিল এবং লোহা দান করুন, লোহার কোনো জিনিস দান করুন। রাহুর মন্ত্র জপ করুন, ওম রাহুবে নমঃ বা ওং রাহুয়ায় নমঃ, ওং রাহুবে নমঃ, ওং রাহু রাহু এ নমঃ। যেভাবে শনি স্যাটার্ন, শনি ধৈর্য দেয়, পরিশ্রম দেয় এবং বাধা নির্দেশ করে। শনি খারাপ হলে সাফল্যের পথে দীর্ঘ বাধা সৃষ্টি করে, দীর্ঘ বাধা। তাই শনিকে অনেকে ভয় পায় না, কিন্তু শনি কিন্তু অনেক সাফল্য দেয়। শনির এবার কারণটা কি বলি? শনি যদি লগ্ন, ভালো করে শুনবে, ভালো করে মন দিয়ে শোনো, শনি যদি লগ্ন বা দশম ঘরে থাকে, শনি যদি লগ্ন বা দশম ঘরে থাকে এবং দুর্বল হয়, প্রতিভা থাকা সত্ত্বেও পরিশ্রমের সঠিক ফল না। প্রতিভা আছে, ট্যালেন্ট আছে, ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট তোমার, তুমি সাকসেস, তুমি মেডিকেলে চান্স পাবে, তোমার ট্যালেন্ট আছে, কিন্তু তুমি ভালো লাগে না কিছু, পড়ছো না, মনোসংযোগ আসছে না। সাফল্য আসবে কিন্তু অনেক দেরিতে, দেরিতে সাফল্য আসবে, অনেক লং লাস্ট, মানে লং ডিস্টেন্স। শনিবার শনিদেবের পুজো করুন এবং কালো তিল দান করুন। শনি মন্ত্র জপ করুন, ওং শনিচরায় নামা, ওং শনিশ্চরায় নামা। এই উচ্চারণটা কিন্তু একটু ঠিক করতে হবে, শনিশ্চরায় নামা। এর বিশেষ ঘরের কিছু প্রভাব দেখায়, যেমন ধরো দশম ঘর, কেরিয়ার হাউস, কর্মক্ষেত্র এবং জীবনের উদ্দেশ্যের ঘর। দশম ঘরের মালিক দুর্বল হলে প্রতিভা থাকা সত্ত্বেও সঠিক সুযোগ মেলে না। পঞ্চম ঘর বলি ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি, ট্যালেন্টের ঘর এটা পঞ্চম ঘর, সৃজনশীলতা এবং প্রতিভার ঘর। পঞ্চম ঘরে শনি বা রাহুর প্রভাব থাকলে নিজের প্রতিভা প্রকাশ করতে সমস্যা হয়। এইভাবে joydev sastri জ্যোতিষটাও শেখায় একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে। আমার কাছে এত ক্লায়েন্ট কেন আসে? শুধু এই কারণে বুঝিয়ে দিই আমি। দশম এবং পঞ্চম ঘরের শক্তি বৃদ্ধির জন্য রত্ন ধারণ করুন, নিজে নিজে পাকামি করে নয়, জ্যোতিষীর পরামর্শ নিয়ে। আমি তো আছি। প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন। গায়ত্রী মন্ত্র জানেন, আমি অনেকবার বলেছি। মেয়ে গুণবতী হয়েও গুণ মেলে ধরতে না পারার কারণগুলি কি জানেন? অনেক গুণবতী, অনেক গুণ, পারিবারিক দায়িত্ব মেয়েদের ক্ষেত্রে প্রায় তাদের প্রতিভা প্রকাশের আগে পারিবারিকের বাধ্যবাধকতা সামনে আসে, এটা সব থেকে বড় কথা। সামাজিক বাধা আসে, পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মেয়েদের সুযোগ কম পাওয়া। আমার জানা অনেক মেয়ে আছে, আমার জানা এমনি মেয়েদের গুণ হয়, অনেক গুণ হয়, কিন্তু ফুটিয়ে তুলতে পারে না ওরা। আমার জানা অনেক মেয়ে আছে অনেক গুণী, ওর বাবা মার জন্য পারে না অনেক কিছু। আত্মবিশ্বাসের অভাব, দুর্বল চন্দ্র এবং বৃহস্পতির প্রভাবে আত্মবিশ্বাসের অভাব। মেয়ে বলছে বাবা আমি এয়ার হোস্টেস হবো, বাবা বলছে না ওটা ভালো না, ওটা খারাপ। মেয়ে বলছে বাবা আমি ড্যান্সার হবো, না না ডান্স করবি স্টেজে, এই বাবা খারাপ। এখনো অনেকটা পিছিয়ে। একটা ছোট্ট প্রতিকার দিই, যজ্ঞ পূজা করবেন। শুক্র এবং বৃহস্পতির শক্তি বৃদ্ধির জন্য যজ্ঞ করতে হয়, যজ্ঞ করলে দারুণ ফল পাওয়া যায়। শিব এবং মা লক্ষ্মীর পূজা করুন, শিব এবং মা লক্ষ্মীর পুজো করুন, দারুণ ফল পাবেন।
রত্ন ধারণ করতে পারেন। আমি কিছু রত্নের কথা বলে দিই। সাদা প্রবাল বা মুক্ত ধারণ করলেও ফল পাওয়া যায়। চন্দ্রের শক্তি বাড়াতে এগুলি করুন। হলুদ পোখরাজ বৃহস্পতির জন্য ধারণ করুন। এবার আপনি যেখান থেকে সেখান থেকে পোখরাজ এগুলি কিনে নিয়ে এসে ধারণ করলেন তা নয়। যোগ ব্যায়াম করুন, ধ্যান করুন, প্রতিদিন ধ্যান ও প্রার্থনা করুন, দারুণ রেজাল্ট পাবেন। যোগ ব্যায়ামের মাধ্যমে মানসিক শক্তি বাড়ান। নিয়মিত ব্যায়াম হয় আমার, ব্যায়াম করুন, এগুলি করুন, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন। একটু দান করুন না, কত আর্নিং করছেন। আর দেখেছেন joydev sastri যা রোজগার করে তার নাইনটি পার্সেন্ট দান করে, টেন পার্সেন্ট দিয়ে আমরা চালাই। শুক্রবার দুধ, চিনি এবং কি করবেন, সাদা রঙের মিষ্টি দান করুন। শিক্ষার্থীদের বই এবং শিক্ষা সামগ্রী দান করুন, এটা সব থেকে বড় ভাইটাল দান। এটা করলে অনেক ফল পাওয়া যায়। দেখবেন গরিব শিক্ষার্থী আছে বা শিক্ষার্থী, তাদের শিক্ষার জিনিস দান করুন না, আশীর্বাদ, ব্লেস, ব্লেসিং পাবেন। শর্টে একটা কথা বলি, মেয়েদের গুণাবলী প্রকাশ করতে হলে চন্দ্র এক নম্বর, শুক্র দু নম্বর, বৃহস্পতি তিন নম্বর এবং রাহুর প্রভাবের গুরুত্ব সহকারে বিশ্লেষণ করা শোনা দরকার। সঠিক প্রতিকার গ্রহণ করলে প্রতিভা এবং গুণাবলী মেলে ধরার সুযোগ তৈরি হয়। এই জন্য একজন আপনার যাকে ভালো লাগে একজন জ্যোতিষীর পরামর্শ নিতেই হবে, নিতেই হবে। এবার যারা আমাকে ভালোবাসে তারা তো আমার কাছে আসবে, আসে। এবং আজ একটা কথা বলি, আমি joydev sastri আজকে মেয়েদেরকে রেসপেক্ট, শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানিয়ে এটুকু বলি, মেয়েরা মায়ের জাত, এদের অনেক গুণ থাকে। কেউ মেকআপ আর্টিস্ট হয়, কেউ ডান্সার হয়, কেউ লয়ার হয়, কেউ ডক্টর হয়, কেউ শিল্পী হয়, অনেক কিছু হয়। তো এখন অনেক মেয়েরা astrology তে আসছে, আমার কাছে অনেকে শেখে যারা astrology টাকে ভালোবাসে। সবাইকে বলি, মেয়েদেরকে অবহেলা করবেন না বাবা মারা। আপনার ছেলে যা শিখতে চাইছে আপনি শেখাচ্ছেন, কিন্তু মেয়ে যখনই কিছু তার শিখতে চাইছে একটু অন্যরকম, আপনার ইচ্ছা মেয়েটাকে ডক্টর বানাবেন, কিন্তু সেই মেয়েটি চাইছে সে একজন ডান্সার হবে, সে একজন গায়ক হবে, সে একজন অভিনেত্রী হবে, সে একজন এয়ার হোস্টেস হবে, সে একজন পাইলট হবে। তখনই আপনার যেন কেমন একটা সঙ্গে, তুই পাইলট হবি বাবা, তুই রেল চালাবি, ট্রেন চালাবি, এই যে ডিমোটিভেট, ডিমোটিভেটটা করবেন না, এটা আমি বললাম। আপনার মেয়ে কি হবে, কি কোন দিকে তার লাক সাথ দেবে, সাইন আছে, সাকসেস আছে, সেটা একবার জাজ করুন। পারবেন না, আমি তো আছি, আমি দেখে দেবো। আপনার মেয়ের হাত ছক নেই, গ্রহ আপনি পারছেন না বুঝতে, জন্ম সময় জন্ম তারিখ নেই, কুষ্টি বানাতে পারেননি, আমি বানিয়ে দেবো। একদম নেই, নেই, আপনি জানেন না, ভুল জানেন, হাত তো আছে, হাত দেখে বিচার করে বলে দেবো আমি যে এই মেয়ে এই লাইনে যাবে। তো সেই জায়গা থেকে একবার কনসাল্ট করিয়ে তার লাইফটাকে সুন্দর করে সাজিয়ে নিন। আপনার একটা সিদ্ধান্ত আপনার মেয়ের জীবনটা বদলাতে পারে। আপনার মেয়ে, আপনার সন্তান, আপনাকে ভাবতে হবে, লোকেরটা দেখলে হবে না, আপনাকে আপনার চিন্তা করতে হবে। আপনার মেয়েকে কোথায় নিয়ে যাবেন, কি করাবেন, সেটা সম্পূর্ণ আপনার মেয়ের ব্যাপার এবং আপনার ব্যাপার। তাই আপনাদের বলবো, মেয়ে কি করতে চাইছে একবার দেখুন না, দেখুন, বিচার করান। আমি বললাম আপনার মেয়ে দেখবেন একটা দিন এমন হবে আপনার ছেলের থেকেও নাম রোশন করবেন। মেয়েরা পারে জয় করতে অনেক কিছু, যদি ওদের করতে দেওয়া হয়, যদি ওদের সেই কাজে বাধা না দেওয়া হয়। আর বাধা দিলে তো সারা জীবনে তো বাধা দিয়ে আসছেন, এখন একটু ছাড়ুন। যাই হোক, ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় শ্রী রামকৃষ্ণ।